গাইজ আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো এই যে আপনাদের জন্য আজকে একটা ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে যে ওয়ান ওয়ান vpn দিয়ে আপডেটের পরে কিন্তু গেমস খেলা যাচ্ছে না। তো আজকে কি আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো যে কিভাবে ওয়ান ওয়ান vpn দিয়ে free fire game খেলবেন। তো সর্বপ্রথমে আমি দেখতে পাচ্ছেন ওয়ান ওয়ান ভিপিএনে ঢুকতেছি। যে ঢোকার পর ভিপিএনটা কানেক্ট করলাম। কানেক্ট করার পর জায়গা থেকে বেরিয়ে আসবো। কানেক্ট হয়ে গেলে যে ভিপিএনটা কানেক্ট হয়ে যাওয়ার পর আমি এখান থেকে বেরিয়ে আসবো। সো ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। এখন আমি free fire game open করব। সো এই যে আমি free fire গেমটা ওপেন করলাম।
তো এখন দেখাবো যে ওপেন করার পর নেটে কীভাবে সমস্যা দেয়, কীরকম সমস্যা, আমার যেরকম সমস্যা এরকম কি আপনাদেরকে দেয় কিনা, ঠিক আছে দেখাচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন আমার গেম কিন্তু ওপেন হয়ে গেছে। তো এখন আমি ট্রেনিংয়ে দিয়ে ট্রেনিংয়ে স্টার্ট করে দেখবো যে নেট কীরকম আছে। তো আমি ট্রেনিং স্টার্ট দিলাম। ট্রেনিং স্টার্ট পর দেওয়ার পর দেখতেই পাচ্ছেন যে নেটে কিন্তু অনেক প্রবলেম করতেছে। তো দেখতেই পাচ্ছেন নেট কিন্তু তিনশো চারশো নাইনটি নাইনও মারতেছে। তো দেখতেই পাচ্ছেন কিন্তু নেটের কিন্তু অনেক প্রবলেম করতেছে। তো এই সমস্যাটা হচ্ছে যে গেরিনা আপডেট দেওয়ার পর যে ওয়ান ওয়ান vpn দিয়ে কিন্তু গেমস খেলা যাচ্ছে না। তো আমি কি করব, এখান থেকে ব্যাক দিয়ে দিব। তো ব্যাক দেওয়ার পর কী করব, ব্যাক দেওয়ার পর চলে যাবো মোবাইলের হোমে। হোমে যাওয়ার পর এই যে ওয়ান ওয়ান ভিপিএনটা ওয়ান ওয়ান ভিপিএনটা কী করব, আনইনস্টল করে দিব। তো দেখতেই পাচ্ছেন আমি ওয়ান ওয়ান ভিপিএনটা কিন্তু আনইনস্টল করে দিতেছি। তো আনইনস্টল করে দেওয়ার পর কি করতে হবে, আমাদের চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর আবার কি করব, আমরা ওয়ান ওয়ান vpn লিখে সার্চ করব। ওয়ান ওয়ান vpn লিখে সার্চ করার পর কি করতে হবে, ওয়ান ওয়ান ভিপিএনটা আপনাদেরকে আবার নতুন করে ইনস্টল করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি ইনস্টল করতেছি। তো ইনস্টল করা হয়ে গেলে কি করবেন, ভিপিএনটা ওপেন করবেন।
এতক্ষণ সময় ধরে ভিডিওটা কন্টিনিউ করে আসছেন তারা ভিডিওটা একটু শেয়ার করে দেন, যারা আপনাদের মতো সমস্যা আছে তারা ভিডিওটা দেখলে কিছু শিখতে পারবে। তো আমাদের ভিপিএনটা এখন ইনস্টল করা হয়ে গেছে। তো আমরা ভিপিএনটা ওপেন করব। ওপেন করার পর কী করতে হবে, কিছু পারমিশন চাবে, কিছু পারমিশন দিতে হবে। পারমিশন দেওয়ার পরে যে জায়গায় অ্যালাউ চাবে আপনারা অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দেওয়ার পর কী করতে হবে, ভিপিএনটা কানেক্ট করতে হবে। ভিপিএনটা কানেক্ট দেওয়ার পরে যে ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে, তো আমরা এখন free fire গেমটা ওপেন করব। তো চলে গেলাম free fire এ, free fire টা ওপেন করলাম। তো এখন দেখতে পাচ্ছেন free fire টা ওপেন করার পর দেখব আমরা যে এখন নেটের সমস্যাটা কীরকম। তো দেখতে পাচ্ছেন আমার গেমটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো আমরা চলে যাব ট্রেনিংয়ে। ট্রেনিংয়ে যাওয়ার পর যে নেটটা কি আগের মতো আছে নাকি ঠিক হয়েছে। সো গাইজ আপনারা দেখতেই পাচ্ছেন আমি স্টার দিয়ে দিছি। তো দেখতে পাচ্ছেন নেট কিন্তু এখন ভালো দিতেছে। তো আপনাদের যাদের এরকম সমস্যা তারা কি করবেন, ভিপিএনটা আনইনস্টল করে দিবেন। আনইনস্টল করার পর তারপর আবার নতুন করে ওয়ান ওয়ান ভিপিএনটা নামাবেন। নামানোর পর স্টার্ট করবেন, তো আপনারা ভালো খেলতে পারবেন।